চতুর্থ চতুর্থ চতুর্থ। আপনাদের পাকুন্দিয়ার ধনী মানুষগুলা থাকে কই? পাকুন্দিয়া কই থাকে? আরো পয়সা হইলে হ্যাঁ বিদেশ, ঠিক না? আল্লাহ কি গরিব? আল্লাহ কি গরিব? হ্যাঁ হ্যাঁ, ওরা তো পয়সা হইলে বিদেশ যায় বাড়ি কিনে, ঠিক না? বিদেশ মানে কি উন্নত সোসাইটি, ঠিক না? কানাডা, ইংল্যান্ড, আমেরিকা, অস্ট্রেলিয়া, ঠিক না? ইউরোপ, ঠিক না? এক সে এক উন্নত দেশে চলে যায়, ঠিক না? জিজ্ঞাসা করলে আপনি এখানে চলে আসলেন, তো বুড়া বয়সটা একটু আরামে থাকতে চাই, ঠিক না? এটি তো বলে, আরে সত্য তো। হ্যাঁ, তা আল্লাহ কি গরিব? নাহলে ঘরটা আপনাকে এলাকায় দিল কি লেগা? মসজিদ কি আল্লাহর ঘর না? পাকুন্দিয়া দিল কি কেন? আপনার গ্রামে দিল কেন? অজয় পাড়াগায় দিল কেন? চরে দিল কেন? পাহাড়ের চূড়ায় দিল কেন? জঙ্গলের ভিতরে দিল কেন? একটু এটাকে কাজে লাগান, যুক্তিটা বুঝতে চেষ্টা করেন, চিন্তা করা। দুনিয়ায় যদি টাকাওয়ালা হইলেই উন্নত জায়গায় উড়াল দেয়, তা আল্লাহর চেয়ে উন্নত কে আছে? আল্লাহ তো আল্লাহ না, আল্লাহ তো রহমান, আল্লাহ তো রহিম, আল্লাহ তো মালিক, আল্লাহ তো কুদ্দুস, আল্লাহ তো সালাম, আল্লাহ তো মুমিন, আল্লাহ তো মুহাইমিন, আল্লাহ তো আজিজ, আল্লাহ তো জব্বার, আল্লাহ তো মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমীত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বারু তাওয়াবুল মুনতাকিম আল আফু আল রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিথ ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। আল্লাহ তো 99 পদের মালিক, উনি তো উনি কেন নিজের ঘরটাই অজয় পাড়াগায় গ্রামে দিলেন? আমাকে যুক্তি দিয়ে বোঝান, কেন দিলেন? বোঝা গেল যেন বান্দা দুই কদম দিয়েই প্রস্তুতি কমপ্লিট করতে পারে, ওরে যেন দূরে যেতে না হয়, দুই কদম দিয়ে যেন কমপ্লিট করতে পারে। এই জন্য প্রত্যেক পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, হায় হায়, বিল্ডিং না হোক না, ছাদও না থাকুক না, চারিদিকে শুধু চারটা বেড়া দিয়া ঘোষণা দিলেই হয় মসজিদ। নাইলে মসজিদে নববীতে আল্লাহ রসুল সেজদা করতেছে পানির ভিতরে, কাদার ভিতরে কাদা। ছাদ যদি থাকতো তাহলে কাদা আসলো কোত্থেকে? ছাদ যদি থাকতো তো কাদা আসতো কোত্থেকে? তেরপল দিয়ে বানাইলেও তো মেনা নেয়, পাতা দিয়ে বানাইলেও তো মেনা নেয়, ছন দিয়া বানাইলেও তো মেনা নেয়, খের দিয়া বানাইলেও তো মেনা নেয়। আরে কিচ্ছু না, চারটা রশি চারদিকে টানায়া দিয়া খালি কইলেই হয় এটা মসজিদ, তাও তো মেনা নেয়।